আসসালাম আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আসছি আপুরা, দেখবেন আপুরা। প্রথমে আপুরা একটা বলে কিছু মুরগির কিমা নিয়েছি, মুরগির গোস্তের কিমা, কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি, কিছু গুঁড়ো মশলা যেমন মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা আর লবণ। তারপরে আপুরা কিছু পুদিনা পাতা কুচি, ধনিয়া পাতা কুচি, আর কিছু কর্নফ্লাওয়ার, কিছু ময়দা আর কিছু টোস্ট টোস্ট বিস্কুটের গুঁড়া আর কিছু বেসন আর একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিব আপুরা। ভালো করে হাতে মাখিয়ে নিব। এই তো আপুরা ভালো করে মাখানো শেষ। এখন অল্প পরিমাণে ঘি দিব। ঘি দিয়ে আবার ভালো করে একটু মাখিয়ে নেব। তারপরে মাখিয়ে নিলাম। এখন আপা আপুরা একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর কিছু কাঠি। তারপরে এভাবে
মুড়ি নেই ও বাবা, দাও।
এভাবে লম্বা লম্বা শেপ করে ডিমের ভিতরে চুবিয়ে
মিষ্টি মিষ্টি ডিম দিয়ে।
তেলে ভেজে নেব আপুরা। অল্প আছে ভেজে নেব। এই তো চুলা একটা প্যান বসালাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে কাবাবগুলো দিয়ে দিলাম। দিয়ে এভাবে অল্প আছে কাবাবগুলো ভেজে নেব। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, আর বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন আপুরা। আপুরা আসসালামু আলাইকুম আপুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। আজকে এখানেই শেষ করলাম আপুরা।